দু থেকে তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী রাজা রামমোহন রায় কলেজ থেকে পাশ করেছে, তাদের জন্য বিনামূল্যে ট্রেনিংয়ের মাধ্যমে বিশেষ কাজের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। উদ্যোগে রাজা রামমোহন রায় কলেজ, সহযোগিতায় অনুদীপ ফাউন্ডেশন। যাদের রেজিস্ট্রেশন করতে বাকি আছে, তারা কলেজ অফিসে যোগাযোগ করতে পারবে বলে জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ। নিউজ অগ্নি সাক্ষাৎকারে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর দীপক ভার্গব এবং অর্ক প্রামাণিক, যিনি কেরিয়ার অ্যান্ড কাউন্সিলিং সেলের কনভেনর, কি জানাচ্ছেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
রাজা আজ আমাদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় আমাদের সাথে অনুদীপ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা যারা পাস আউট স্টুডেন্ট, সিক্স সেমিস্টারে যারা পাস আউট হয়ে গেছেন এবং তার আগের যারা বাইশ তেইশ সালেও যারা পাস আউট হয়েছে, তাদের জন্য আমরা জব কাম ট্রেনিং সেশনের অ্যারেঞ্জমেন্ট করেছি এবং ওদের সহযোগিতায় আমরা এটা আগামী এক মাস ধরে এই জব কাম ট্রেনিং সেশনটা চালিয়ে যাব এবং তাতে ওনার উপকৃত হবে। এখান থেকে যারা জবের ট্রেনিং নিয়ে যারা পাস আউট এখান থেকে নেবেন, সেই ট্রেনিং হওয়ার পরে তারা কোনো ভালো জায়গায় তারা প্লেসমেন্ট পাবে এবং প্লেসমেন্ট পেয়ে সেখান থেকে তারা একটা জব অপরচুনিটি তৈরি হবে। কারণ আজকালের দিনে যেখানে জব কম্পিটিটিভ মার্কেট, সেখানে কম্পিটিটিভ জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টদেরকে একটু সহযোগিতা করা, কারণ আমরা জানি জেনারেল ডিগ্রি কলেজগুলোতে ক্যাম্পাসিংয়ের পরিমাণটা খুবই কম এবং সেই ক্যাম্পাসিংয়ের আমরা একটা ব্যবস্থা করেছি কেরিয়ার কাউন্সিলিং সেলের উদ্যোগে। মূলত কেরিয়ার কাউন্সিলিং সেল আমাদের সবাই ছিলেন ওখানে, জিবি মেম্বার, ইন্টারনাল জিবি মেম্বাররা প্লাস কলেজের অন্যান্য ফ্যাকাল্টি মেম্বাররা, সবার উদ্যোগে সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যারা পাস আউট হয়ে গেছে তাদের একটা ব্যবস্থা করার, যারা হায়ার এডুকেশনে যায়, সাধারণত যারা হায়ার এডুকেশনে না যেয়ে একটা নিজের পায়ে দাঁড়াতে চায় তাদের জন্য একটা ক্যাম্পাসিং বা প্লেসমেন্ট সেলের ব্যবস্থা আমরা করে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছি এবং সেটা আগামী এক মাস ধরে তাদের ট্রেনিং চলবে। এক মাস ট্রেনিংয়ের পর তাদের একটা পরীক্ষা হবে এবং পরীক্ষার পর সেটা সেখানে অ্যাবজর্ব হবে এবং সেই অ্যাবজর্বমেন্টের দ্বারা তাদের একটা তাদের একটা সুনির্দিষ্টভাবে তার নিজের পায়ে দাঁড়াতে সহযোগিতা হবে।
এখানে কারা কারা অংশগ্রহণ করতে পারে?
এখানে মূলত যারা পাস আউট হয়ে গেছে বাইশ তেইশ সালের ব্যাচ, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সালের ব্যাচ এবং প্রেজেন্টলি এই বছর যারা পাস আউট হয়েছে তারা এটাতে অংশগ্রহণ করতে পারবে।
এটা শুধুমাত্র কি রাজা রামমোহন রায় কলেজেরই?
এটা আমাদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় এবং অনুদীপ ফাউন্ডেশনের উদ্যোগে। আমার পরিচয় ডক্টর দীপক ভার্গব, প্রিন্সিপাল, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়।
কলেজের মধ্যে আপনাদের যে কর্মসূচি হলো, এই কর্মসূচিতে কারা অংশগ্রহণ করতে পারবে, কি বলবেন?
আমি রাজা রামমোহন রায়ের কেরিয়ার কাউন্সেলিং সেলের কনভেনার এবং এই প্রোগ্রামে প্রধানত রিসেন্টলি পাসড আউট এবং দু হাজার বাইশ দু হাজার তেইশের পাসড আউট স্টুডেন্টদের জন্যই কিন্তু মেন এই প্রোগ্রামটা। প্রতি বছর যেটা আমরা করি যে কলেজের ইন্টারনাল স্টুডেন্টসকে নিয়ে করি, কিন্তু এবছর কিন্তু যেটা আমরা করেছি সেটা হচ্ছে যারা পাসড আউট হয়ে গেছে তাদের জন্য এই প্রোগ্রামটা এবং তাদের যাতে বেটার ফিউচার স্কোপ তারা পায় তার জন্য এই প্রোগ্রামটা কিন্তু হচ্ছে।
আর এইখানেতে কারা অংশগ্রহণ করতে পারবে?
এখানে প্রধানত আমাদের রামমোহন কলেজের স্টুডেন্টরাই অংশগ্রহণ করতে পারবে যারা পাসড আউট হয়ে গেছে। মেনলি সিক্স সেমিস্টারের যারা রিসেন্টলি পাসড আউট হয়েছে তারা এবং দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের স্টুডেন্টরা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে। প্রধানত আমাদের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের যে অধ্যক্ষ যিনি আছেন ডক্টর দীপক ভার্গব মহাশয়, তিনি প্রধান আমাদের ইন্সপায়ারার এবং প্রধানত যেটা সহযোগিতা মেন সহযোগিতায় যিনি আছেন তিনি হচ্ছেন অনুদীপ ফাউন্ডেশন। তারা তাদের উদ্যোগে এবং আমাদের সহায়তায় কিন্তু এই পুরো প্রোগ্রামটা পরিচালনা করা হচ্ছে। এটি পরিচালনা করবে কিন্তু অনুদীপ ফাউন্ডেশন। দীর্ঘ এক মাসব্যাপী এই প্রোগ্রামটার পরিচালনার সমস্ত দায়িত্বে আছে অনুদীপ ফাউন্ডেশন।
এর জন্য ছাত্রছাত্রীরা কোনো টাকা পয়সা পেমেন্ট করতে হবে?
না, প্রধানত এই প্রোগ্রামটা ইউনিক এই কারণেই যে এই প্রোগ্রামের ট্রেনিং পিরিয়ডে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা পেমেন্টের ব্যাপার নেই। আমরা ছাত্রছাত্রীদের দিকে ভাবনা চিন্তা করি যাতে আর্থিক সমস্যার মধ্যে তারা না পড়ে, সেই জন্য এই প্রোগ্রামের এই এই প্রোগ্রামটা এই ব্যবস্থা করা হয়েছে যাতে তাদের কোনো আর্থিক সমস্যা না হয়।
আপনারা যেই উদ্যোগটা নিয়েছেন কলেজের পক্ষ থেকে, এই উদ্যোগ কবে থেকে চালু হবে?
এই উদ্যোগের প্রাথমিক সচেতনতাটা আজকে হলো। রেজিস্ট্রেশন অলরেডি স্টুডেন্টরা করে দিয়েছে এবং স্টুডেন্টদের সাথে কনভারসেশনের পরে তারা একটা ডেট ঠিক করবে এবং তারপর তাই পর্যালোচনাগুলো চলবে পরস্পর স্টুডেন্টদের এই প্রোগ্রামটা তারপর চালু হবে। যারা এখনও এই প্রোগ্রাম সম্বন্ধে জানে না তাদেরকে আমি অনুরোধ করব যে তারা যেন রামমোহন রায় মহাবিদ্যালয়ের অফিস সেকশনে এসে তারা যোগাযোগ করে, তাহলে ডেফিনেটলি তাদেরকেও কিন্তু এই প্রোগ্রামের মধ্যে আমরা ঢোকাতে পারবো।
স্পেসিফিক কোন কোন সালের ছাত্রছাত্রীরা এখানে যোগ হতে পারবে?
মেনলি আমি আবার বলি যে রিসেন্টলি পাসড আউট যারা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট এবং দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ এই সেমিস্টার এই এরা যারা পাস আউট হয়ে গেছে তারা কিন্তু এই প্রোগ্রামে যোগদান করতে পারবে। আমি রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের কেরিয়ার কাউন্সেলিং কনভেনার সেলের কনভেনার অর্ক প্রামাণিক।
ডায়মন্ড চুক্তি যেটাকে বলে, সবকিছু ভুলে গিয়ে কিন্তু এটার পিছনে টাইম। আর একটা থাকে সেলফ লার্নিং। তোমাদের যদি ফোন থাকে, কম্পিউটার থাকে, এনি ইলেকট্রনিক্স গ্যাজেট।